এনআরসি নিয়ে কেন্দ্রকে বিঁধলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে জোড়া সভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথমে চাকুরিয়া শীর্ষি হাই মাদ্রাসা ময়দান, পরেরটি করণদিঘির কৃষাণ মান্ডির মাঠে বিশাল জনসভা করলেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণা কল্যাণী, করণদিঘির বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, ডালখোলা পৌরসভার চেয়ারম্যান স্বদেশ চন্দ্র সরকার, ডালখোলার টাউন সভাপতি গোপাল রায়, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যা কৃষ্ণা সিংহ রায় চৌধুরী, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, করণদিঘির ব্লক সভাপতি সুভাষচন্দ্র সিনহা, জেলা মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনে নেব।
বিজেপিকে হারাতে হবে। বিজেপি টাকা দিয়েছে, এক লাখ দিয়েছে, দু লাখ দিয়েছে, জোরে বলতে তিন লাখ দিয়েছে, চার লাখ দিয়েছে, পাঁচ লাখ দিয়েছে, ছ লাখ দিয়েছে, সাত লাখ দিয়েছে, আট লাখ দিয়েছে, ন লাখ দিয়েছে, দশ লাখ দিয়েছে, এগারো লাখ দিয়েছে, বারো লাখ দিয়েছে, তেরো লাখ দিয়েছে, চোদ্দ লাখ দিয়েছে, পনেরো লাখ টাকা দেওয়ার কথা পনেরো লাখ দিয়েছে, এমনকি পঞ্চাশ হাজার দিয়েছে। ইলেকশনের আগে বললে বিজেপি পার্টি অফিসে আসো, পাঁচশো টাকা, তোমার বাইকের তেল কেনার জন্য দেবো দেড় হাজার টাকা, আর যে কদিন ইলেকশন করবে দেড় হাজার টাকা খেতে দেবো, সাড়ে তিন হাজার কোটি টাকা। সাড়ে তিন হাজার টাকার বদলে তুমি ভোটটা বিজেপিকে দাও। আমি আপনাদের বলি, আপনাদের যদি খাটতে ডাকে, মিছিলে লোক পাচ্ছে না, আপনাদের ডাকছে, মিটিংয়ে লোক যাচ্ছে না, আপনাদের টাকা দিয়ে ডেকে নিয়ে যায়। যদি টাকা দিয়ে ডেকে নিয়ে যায়, টাকাটা ভালো করে নিয়ে নেবেন, তার কারণ ওটা পাপের টাকা, ওটা চুরির টাকা, ওটা বিজেপির নিজস্ব টাকা নয়, চুরির টাকা। টাকা দিলে যদি আপনার মনে হয়, আমি মনে করি নেওয়া উচিত নয়, কিন্তু আপনার যদি মনে হয় টাকাটা যখন বিনা পয়সা পাচ্ছি নিয়ে নিন, কিন্তু বিনা পয়সার চাল। এই তো মোদীবাবু আপনার গ্যারেন্টি। প্রত্যেকদিন কাগজে এত এত মিথ্যে কথা, ওনার নাকি এখন মহিলা ভোট চাই। আমাকেই সহ্য করতে পারে না। দেশে আমি একমাত্র মহিলা আছি যিনি ওনার সাথে লড়াই করি, আমাকেই সহ্য করতে পারে না। ওনার এখন মহিলা ভোট চাই, তাই হাতে সন্দেশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মিষ্টিকে সন্দেশও বলা হয় জানো, হাড়ি হিন্দিতে সন্দেশকে খবর বলা হয়, সংবাদ বলা হয়। পুরো পরিকল্পিতভাবে রচনা করে পুরোপুরি ফেক ভিডিও দিয়ে রটিয়ে এইসব করেছে। পরশুদিন কি বললো একটা গদ্দার, আমি ঘৃণা করি ওর নাম বলতে, সেই জন্য ওকে বলেছি গদ্দার। অনেক খেয়েছে তৃণমূলে, খেয়ে দেয়ে পরে দুবার ইলেকশনে হেরেছিল। তারপরে আমি দাঁড় করিয়ে জিতেছিলাম। তৃণমূল যখন তৈরি হয়েছিল তখনও ছিল না ওরা, অখিল দিন দাঁড়িয়েছিল, ও আর বাবা দাঁড়ায়নি ভয়ে, থার্ড পজিশনে গেছিল। বোম পাঠাবে, কি বোম না, আজকে বললে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলাম। আমি বলি অত সহজ নয়। হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে, চলে যাবে, নাগরিক অধিকার চলে যাবে, সম্পত্তির অধিকার চলে যাবে। আর কিসের ভয়, কাকে ভয়? আপনারা জেনে রাখুন, আপনাদের এনআরসি কে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা সবাই নাগরিক। আপনারা ভোট দেন, ভোট দেন সকলে। আপনাদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত, আপনাদের ভোটে মুখ্য, আপনাদের ভোটে গ্রামসভা নির্বাচিত, আপনাদের ভোটে মিউনিসিপ্যালিটি নির্বাচিত। তাহলে নাগরিকই যদি না হন তাহলে ভোটটা আপনি দিলেন কি করে? নাগরিকই যদি না হন তাহলে আপনার রেশন কার্ড রইল কি করে? নাগরিকই যদি না হন আপনার ছেলেমেয়েরা স্কুল কলেজ মাদ্রাসায় যাচ্ছে কি করে? নাগরিক যদি না হন মাঠে ফসল ফলাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় বিড়ি শ্রমিক কাজ করছেন কি করে? নাগরিক যদি না কমিশনকে দিয়ে ভোট করাও, জনগণকে ভোট দিতে দিও না, যেমন করে তৃণমূলকে হারাও। আর আমি বলি, মানুষ যদি সাথে থাকে তৃণমূলকে হারানোর ক্ষমতা বিজেপি তোমার কেন? কারণ নেই। মানুষ বিপদে পড়লে লড়াই করবে কে? এনআরসি হলে রুখে দাঁড়াবে কে? ক্যা হলে রুখে দাঁড়াবে কে? ইউনিফর্ম সিভিল কোড হলে রুখে দাঁড়াবে কে? একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করে দিয়ে যা ইচ্ছা আইন করে নিয়েছে। এখন আবার বলছেন একটাই নেশন, একটাই নেতা, একটাই নেশন, একটাই পার্টি, একটাই নেশন, একটাই খাবার, একটাই নেশন, একটাই দেশ, একটাই নেশন। সকালে উঠলে দেখবেন ওনার ছবি, চান করতে গেলে দেখলেও ওনার ছবি, খেতে গেলেও দেখবেন ওনার ছবি, ঘুমোতে গেলেও দেখবেন স্বপ্নের মধ্যে ছবি ভেসে আসছে, দুপুরেও দেখবেন ছবি, বিকেলে দেখবেন ছবি, কাগজ খুললেও ছবি, টিভি খুললেও ছবি। আর নিজের প্রচার করাটা নিজের হবি। এই হয়ে গেছে প্রচার বাবু একজন, দেশের প্রধানমন্ত্রী তো নন, প্রচার মন্ত্রী। দূরদর্শনও গেরুয়া, দূরদর্শনের রঙও গেরুয়া, কাশী বিশ্বনাথ মন্দিরের পুলিশরা তাদের রঙও করে দিয়েছে গেরুয়া, ট্রেন স্টেশনের রং করে দিয়েছে গেরুয়া। সব গেরুয়া হলে সাধুরা কোথায় যাবে? যারা ত্যাগ করতেন তাদের নাম ছিল গেরুয়া, ত্যাগীদের দল, তাই না? তাই আপনারা চান বিজেপি যাক, বিজেপি বিদায় নিক, আপনারা চান? কাগজের সার্ভে দেখে ভয় পাবেন না, বিশ্বাস করবেন না, মনে রাখবেন ওটা বিজেপি তৈরি করে দেওয়া সার্ভে। আমাদেরও দু হাজার ষোলো সালে হারিয়ে দিয়েছিল, দু হাজার একুশ সালে হারিয়ে দিয়েছিল। মানুষ কিন্তু বলেনি, ওরা কিন্তু সার্ভে রিপোর্টে দেখিয়েছিল। এবারও জেনে রাখবেন, মোদি বলছে না इस बार चार सौ पार, इस बार दो सौ पार नहीं होगा तो चार सौ तो बाद में होगा। সারা দেশের লোক ক্ষুব্ধ হয়ে আছে। কিছু छात्र युवक को शोर है, सभी किसान को शोर है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। ইন্ডিয়াকে ইন্ডিয়া জোটকে জেতার জন্য তৃণমূলের ভোট দরকার বাংলায়, অন্য কারণ নয়। আমাদের প্রার্থী জোড়া ফুলে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য কলিঙ্গা আসুন, রামবাড়ি এসো, গৌতম এসো, হামিদুল এসো, সবাই মিলে আমরা আবেদন করছি, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।